আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আমি মাসুদ আহমেদ বরাবর মতো। এটা হচ্ছে যে নারায়ণগঞ্জ মোগরাপাড়া শাওন ভাইয়ের বাড়িতে, সৌদি প্রবাসী। তো এটা হচ্ছে যে ওনার বেডরুম, এরকম আরেকটি রুম আছে, সেম ক্যাটালগের কাজ করেছি। তো এই কাজটা অনেক সুন্দর হয়েছে, কালার কন্ডিশন এমনকি জিপসামের কাজের ফিনিশিং কি সুন্দর কাজটি ফুটে উঠেছে। চাইলে আপনারা কাঠের ইন্টেরিয়র দিয়ে এই ধরনের ডেকোরেশনের কাজ করাতে পারবেন না, শুধু কেবল জিপসাম দিয়ে এই ধরনের নকশি কাঁথা ডিজাইন কাজ করা সম্ভব। জিপসাম পোকে ধরে না, গুনে ধরে না, কোনো কিছুতেই নষ্ট হয় না। 40 থেকে 50 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। তো এই কাজটার সর্বোচ্চ রেট হচ্ছে যে আপনার 280 টাকা থেকে 350 টাকা স্কোয়ার ফিটে এই ধরনের কাজ করে থাকি সারা বাংলাদেশে। তো স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে যে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এমনকি কন্ট্যাক্ট নাম্বার। তো আপনারা যারা যারা এই ধরনের ডেকোরেশনের কাজটি করাতে চাচ্ছেন আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করুন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আমাদের পেজ থেকে ঘুরে আসুন, পেজে আমাদের নিত্য নতুন ভিডিও দেওয়া আছে। চাইলে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনটি চয়েস করে আমাদেরকে পাঠান।